বন্ধুরা, তোমরা কি জানো ভগবান শ্রীকৃষ্ণ কেন গোবর্ধন পর্বতকে তাঁর কনিষ্ঠ আঙুলে তুলেছিলেন? প্রতি বছর বৃন্দাবনের মানুষ খুব আয়োজন করে দেবরাজ ইন্দ্রদেবের পূজা করত। কিন্তু কৃষ্ণ বললেন, আমাদের আসল উপকার তো গোবর্ধন পর্বত আর গরুরা করছে, তাই আমাদের গোবর্ধন পূজা করা উচিত, দেবরাজ ইন্দ্রের নয়। তাই সবাই চলো, আজ থেকে আমরা গোবর্ধন পর্বতকে পুজো করি। গ্রামবাসীরা সবাই আনন্দে কৃষ্ণের কথা মেনে নিল। তারা খুব খুশি। চারিদিকে হইচই। সবাই গোবর্ধন পর্বত পুজো করার আয়োজন করতে লাগল। এতে দেবরাজ ইন্দ্রদেব ভীষণ রেগে গেলেন। তিনি ঝড়বৃষ্টি নামালেন বৃন্দাবনে। চারদিকে হাহাকার আর প্রবল বেগে বর্ষণ। চারিদিকে মানুষজন অসহায় হয়ে দৌড়ে নিরাপদ আশ্রয় খোঁজার চেষ্টা করছে। তখন কৃষ্ণ শান্ত হাসি দিয়ে তাঁর কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরলেন। সাত দিন ধরে গ্রামের সব মানুষ, গোপগোপী আর গরুগুলো সেই পাহাড়ের নিচে আশ্রয় নিল। শেষমেশ দেবরাজ ইন্দ্র বুঝলেন, কৃষ্ণ কোনো সাধারণ বালক নন, তিনিই সর্বশক্তিমান ঈশ্বর। তিনি কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন আর বৃন্দাবনবাসী পেল সত্যিকারের রক্ষাকর্তা। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।